আমাদের প্রিয় মানুষগুলো আমাদের মাঝে থেকে হারিয়ে যায়, একটা সময় স্মৃতির পাতা থেকেও মুছে যেতে শুরু করে। এমনটা যদি না হয় তাহলে কেমন হতো? চলুন আজকের একটা সুন্দর গল্প আপনাদের বলবো, wonderland মুভির গল্প। আশা করি আপনাদের ভালো লাগবে। এই যে ছেলেটাকে দেখছেন ওর নাম হিয়নসো, আর এই মেয়েটার নাম হচ্ছে হারি। ওরা দুজনেই একটা প্রজেক্টে কাজ করে, তাদের নিজেদের বানানো প্রজেক্ট। এই যে মেয়েটা এয়ারপোর্টে বসে আছে ওর নাম বাইলি। বাইলির পাশেই এসে বসে সাংজন। বাইলি একজন আর্কিওলজিস্ট, বিভিন্ন পুরানো জিনিসের খোঁজ করা, বিভিন্ন জিনিসের বিষয়ে স্টাডি করা, এটাই তার কাজ। সাংজন বাইলিকে হ্যালো বলে, দুজনের মধ্যে কিছু কথাও হয়। বাইলি বলে সে মরুভূমিতে যাচ্ছে 3 মাসের জন্য, তার মেয়ের জন্য তার খুব মন খারাপ, তাকে সে খুব মিস করছে। এরপর দুজন দুজনের ফোন নাম্বারটা নিয়ে রেখে দেয়। এরপর বাইলি চলে আসে মরুভূমিতে। পৌঁছেই সে ফোন দেয় তার মাকে। বাইলি বলে, মা রাগ করো না, আমি ঠিকঠাকভাবে পৌঁছে গেছি আর খুব তাড়াতাড়ি আমি ফিরে আসব, তুমি ভালো থেকো, আর বাইজিয়াকে ফোনটা দাও। তখন বাইজিয়া উপর থেকে নেমে আসে, ফোনে কথা বলে তার মায়ের সাথে। বাইজিয়ার মনও খারাপ। বাইলি বলে, তুমি না লক্ষ্মী মেয়ে, মন খারাপ করো না, আমি তাড়াতাড়ি চলে আসব। একটু পর বাইলির মা ফোনটা কেটে দেয়। এইটা জংইন। জংইন ঘুমিয়েছিল, একটু পরেই তার কাছে একটা ফোন আসে, ভিডিও কল। তেজু ফোন দিয়েছে, জংইনের হাজব্যান্ড। সে বলে, জংইন তোমার কাছে কিন্তু 20 মিনিট সময় আছে, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, না হলে তোমার ফ্লাইট মিস হবে। এভাবেই তেজু জংইনকে ঘুম থেকে উঠিয়ে দেয় প্রতিদিন। কোথায় ওষুধ রাখা আছে, কোথায় খাবার রাখা আছে, কোথায় কোন ড্রেস রাখা আছে, সব কিছুই জংইনকে তেজুই বলে দেয়। সে স্পেস সেন্টারে অর্থাৎ মহাকাশে কাজ করে। জংইন বাসা থেকে রেডি হয়ে বেরিয়ে যায়। সে হচ্ছে এয়ার হোস্টেস। এয়ারপোর্টে একটা ছেলে জংইনকে বলে, তুমি কি কাল ফ্রি আছো? আমরা মুভি দেখতে যেতে পারি। জংইন ফোনটা বের করে তেজুকে ফোন দেয় আর বলে, তেজু কাল কি আমাদের কোনো প্ল্যান আছে? তেজু বলে, কই না তো। জংইন বলে, তাহলে আমি কি মুভি দেখতে যেতে পারি কালকে কলিগের সাথে? তেজু বলে, হ্যাঁ অবশ্যই যেতে পারো, তুমি চাইলে আমি টিকিটও বুক করে দিতে পারি, কি মুভি দেখবা বলো। পাশে থাকা ছেলেটা বলে, কে উনি? জংইন বলে, my husband. High বলো। ছেলেটা হাই বলে। এরপর ছেলেটা সেখান থেকে চলে যায়, মুভির কোনো কথাই বলে না আর। রাতে বাসায় ফিরে আবারও জংইন তেজুর সাথে কথা বলে আর খাবার খায়। জংইন বলে, তুমি আমার জন্য একটা গান গাও তো। তেজু গান গাইতে থাকে। এরপর জংইন ঘুমিয়ে পড়ে। পরদিন সকালে জংইন হসপিটালে যায়। সেখানে আমরা দেখি তেজু বেডে শুয়ে আছে, একদম অচেতন অবস্থায়। জংইন গিয়ে তেজুর বুকের উপর মাথা রাখে আর শুয়ে থাকে। আসলে ঘটনাগুলো কি হচ্ছে আমরা একটু পরেই জানতে পারবো। এবার আসি হিয়নসো আর হারির কাছে। তারা একটা বয়স্ক মহিলার সাথে দেখা করতে আসে। তারা এসে সেই মহিলাটাকে বলে, আপনি আমাদের থেকে সার্ভিস নিতে পারেন, এই দেখুন আপনার নাতিকে। তখন ওরা ওই বৃদ্ধ মহিলাকে ভিডিও কল দিয়ে তার নাতির সাথে কথা বলিয়ে দেয়।
বয়স্ক দাদি বলে, আচ্ছা আপনাদের সার্ভিস নিলে কি আমি ওর জন্য ভালো ড্রেস কিনে দিতে পারবো? ও নর্মাল একটা ড্রেস পরে আছে এই জন্য। হারি হিয়নসো বলে, হ্যাঁ অবশ্যই পারবেন, মেনুতে গিয়ে ওর জন্য খাবার, ড্রেস, জুতা আপনি নিজে চয়েস করে ওকে কিনে দিতে পারবেন, গিফট করতে পারবেন। এরপর বৃদ্ধ মহিলা বলে, ওকে আমি আপনাদের সার্ভিসটা নিব। এরপর হারি আর হিয়নসু চলে আসে একটা রেস্টুরেন্টে খাবার খেতে। তখনই হারির বাবা মা ফোন দেয় আর হারিকে বলে, তুই একা একা আর কত খাওয়া দাওয়া করবি, এভাবে একা একা কত থাকবি, ডেট কর, বয়ফ্রেন্ড বানা। হারি বলে, মা আমি একা না, আমার সাথে আরও একজন আছে। তখন হিয়নসো হারির বাবা মাকে হাই বলে ভিডিও কলে। হারির বাবা মা বলে, হারি ওকে রাতে বাসায় ইনভাইট কর ডিনারের জন্য। রাতে হারি ঠিক তেমনটাই করে, হিয়নসোকে বাড়িতে ডিনারের জন্য ডাকে। হারির বাবা মাও ছিল, কিন্তু ভিডিও কলে। তারা অনেক কথা বলে, গল্প করে। পরদিন সকালের কথা, জংইন দুপুরে হসপিটালে যায়। সেখানে গিয়ে দেখে তেজুর জ্ঞান ফিরেছে। ডক্টর জংইনকে বলে, তেজু কোমায় ছিল কিন্তু হঠাৎ তার জ্ঞান ফিরেছে, এটা মেডিকেল মিরাকেল, তুমি ওকে বাসায় নিয়ে যেতে পারো, আস্তে আস্তে ওর অবস্থার উন্নতি হবে। জংইন অনেক হ্যাপি হয়, কিন্তু ডক্টর এটাও বলে কোমায় থাকার কারণে সে অনেক কিছুই ভুলে গেছে, সে তার ব্যবহার আচরণ সব কিছুই ভুলে গেছে, তার মধ্যে অনেকটা পরিবর্তন তুমি দেখতে পাবা। এসব শুনে জংইন তেজুকে নিয়ে বাসায় চলে আসে। বাসায় বসে তারা তাদের পুরানো রেকর্ড করা ভিডিওগুলো দেখতে থাকে। জংইন বলতে থাকে তারা কোথায় গিয়েছিল, কি কি করেছিল, সব কিছু সে বলে। এরপর আরও অনেক গল্প করে, কিন্তু তেজু কিছুই তেমন মনে করতে পারছে না। পরদিন সকালে জংইনের ফোন আসে, কিন্তু সে ফোনটা কেটে দেয়। ঘুম থেকে উঠেই সে তেজুকে জড়িয়ে ধরে আর অনেকগুলো কিস করে। এরপর তেজু কিচেনে যায় কিছু একটা রান্না করতে, জংইনও যায় সেখানে। কথায় কথায় হঠাৎ তেজু নিজেরই হাতে ফুটন্ত গরম জল ঢেলে ফেলে আর হাত তার জ্বলে যায়। জংইন তাড়াতাড়ি করে ঠান্ডা জল দিয়ে হাতটা ধুয়ে দেয়, কিন্তু এত গরম জলের মধ্যেও তেজু কোনো ব্যথা, কষ্ট কিছুই অনুভব করতে পারেনি। এদিকে হারি আর হিয়নসো আসে হসপিটালে একটা অসুস্থ রোগীর সাথে দেখা করতে। হারি আর হিয়নসো বলে, স্যার আপনি আমাদের সার্ভিস নিতে পারেন। তখন লোকটি বলে, তোমাদের সার্ভিসটা কেমন এটা আমি দেখতে চাই। হিয়নসো বলে, স্যার এটা তো সম্ভব না, আমাদের সার্ভিস একমাত্র মারা যাবার পর অথবা কোমায় চলে গেলে তবেই ব্যবহার করা যায়। আপনি মারা গিয়েছেন এটা যদি আপনার স্মৃতিতে থাকে তাহলে সব কিছু নষ্ট হয়ে যাবে, আমরা সেটুকু ডিলিট করে দিব। আপনার লাইফের বাদবাকি সব তথ্য দিয়ে আমরা একটা আর্টিফিশিয়াল আপনাকে বানাবো, আর আপনার সেই আর্টিফিশিয়াল ক্যারেক্টারের লাইফের সব ঘটনা স্টোর থাকবে, শুধু মৃত্যু বাদে।
এরপর ফ্যামিলির সবাই বলে, ঠিক আছে, আমরা সার্ভিসটা নিতে রাজি আছি। এরপর হিয়নসো আর হারি মিলে ওই লোকটার সকল তথ্য কালেক্ট করে, ওই লোকটার ভার্চুয়াল একটা ক্যারেক্টার বানিয়ে ফেলে। আসলে হারি আর হিয়নসো Wonderland নামক কোম্পানিতে কাজ করে। এটা তাদের কোম্পানি। এই কোম্পানির কাজ মৃত ব্যক্তিদের বা কোমায় চলে যাওয়া ব্যক্তিদের সকল তথ্য দিয়ে একটা এআই ক্যারেক্টার বানানো, যে নিজে থেকেই সব কিছুর উত্তর দিতে পারবে, কথা বলতে পারবে, আর মৃত্যুর পরেও সে ভিডিও কলের মাধ্যমেই প্রিয় মানুষগুলোর সাথে কানেক্টেড থাকতে পারবে। প্রিয় মানুষ যখনই চাবে তখনই তার সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। প্রিয় মানুষরা মনে সান্ত্বনা দিতে পারবে তাদের আপনজন মারা যায়নি, হয়তো দূরে কোথাও আছে, চাইলেই তারা তাদের সাথে ভিডিও কলে কথা বলতে পারবে। হিয়নসো আর হারি একটা রেস্টুরেন্টে খেতে আসে। সেখানে বসে খাবার অর্ডার করলে সেই মহিলাটা আসে যে তার নাতির জন্য ড্রেস কিনতে চেয়েছিল। সে এই রেস্টুরেন্টে ওভারটাইম জব করছে টাকা ইনকামের জন্য। সে আরও একটা জায়গাতে জব করে, আর সে এই সব কিছু করছে তার নাতির জন্য। তার নাতিকে সে একটা কার কিনে দিয়েছে, কিন্তু সেটা তার পছন্দ হয়নি। আসলে তার নাতি মারা গিয়েছে। এখন বয়স্ক দাদি তার নাতিকে হ্যাপি করতে চায়, সে যেন ওয়ান্ডারল্যান্ডে ভালো থাকে। এজন্য সে অনেক কষ্ট করছে, টাকা ইনকাম করছে, যাতে সে তার নাতিকে ওয়ান্ডারল্যান্ডে গাড়ি, ড্রেস, সুন্দর সব কিছু কিনে দিতে পারে। আসলে এটা একটা মনের সান্ত্বনা। ওয়ান্ডারল্যান্ড একটা গেমের মতো, সেখানে টাকা দিয়ে অনেক কিছু গিফট করা যায়, যেমনটা আমরা গেমে ক্যারেক্টার আপডেট করি ঠিক সেমন। এদিকে জংইন হঠাৎ সকালে ঘুম থেকে উঠে অনেক অসুস্থ ফিল করতে থাকে। সে পুরো রুমে ওষুধ খুঁজতে থাকে, কিন্তু কোথাও তার ওষুধ সে খুঁজে পায় না। তখন সে ওয়ান্ডারল্যান্ডের তেজুকে ফোন দেয়, আর তখন সে বলে দেয়, তুমি তো ওষুধ ওই রান্নাঘরের ড্রয়ারের উপরে রাখো। জংইন তেজুর কথা মতো সেখানে ওষুধও খুঁজে পায়। এরপরে সে ফোনটা কেটে দেয়। আসলে তেজু যখন কোমায় চলে গিয়েছিল তখন সে ওয়ান্ডারল্যান্ডের এই সার্ভিসটা নিয়েছিল। এটাতে সে মানসিকভাবে সুস্থ ছিল। তার মনে হতো তেজু হয়তো অনেক দূরে আছে, কিন্তু সে চাইলেই তেজুর সাথে কথা বলতে পারবে। কিন্তু যেহেতু তেজুর জ্ঞান ফিরেছে, সে কোমা থেকে ফিরে এসেছে, তাই সে ওয়ান্ডারল্যান্ড সার্ভিসটা ইগনোর করছে। একটু পর বক্সের আওয়াজ অনেক শোরগোলে জংইনের ঘুম ভেঙে যায়। সে উঠে দেখে কিছু ছেলে আর কয়েকজন মেয়ে বাসায় গান বাজাচ্ছে, পার্টি করছে। তেজু বলে, জংইন, আমি ভেবেছিলাম তুমি বাসায় বসে বোর হচ্ছ, তাই বাইরে ওদের পেলাম, ওদের সবাইকে আমি বাসায় ডেকেছি যেন তুমি বোর না হও। তখন জংইন বলে, তেজু, এটা তো তুমি না, তুমি তো এমন কখনো করো না। এই বলে সে নিচে চলে যায়। এরপর সে কিছু মেডিসিন কিনে, তখনই ফোন আসে ওয়ান্ডারল্যান্ডের থেকে। জংইন ফোন রিসিভ করে। সেই তেজু বলে, জংইন, তুমি বাহিরে, শরীর ঠিক আছে তো? খাওয়া দাওয়া ঠিক মতো করছো? সুস্থ আছো তো? অপলক তাকিয়ে থাকে জংইন আর বলে, তুমি কেন ফিরে এলে না? তেজু বলে, আমি তো অনেক দূরে, খুব তাড়াতাড়ি চলে আসবো, তুমি বাসায় গিয়ে রেস্ট করো। জংইন বুঝে যায় এখন তার সামনে যে তেজু আছে সে আগের মতো আর নেই। সে মনে মনে সেই আগের তেজুকেই খুঁজছে। এদিকে বাইলি তার মেয়েকে ফোন দেয়। বাইজিয়া বলে, মা, তুমি কবে আসবা? বাইলি বলে, অনেক তাড়াতাড়ি ফিরে আসবো মা।
তোমার জন্য কি গিফট আনবো বলো? তুমি নিজের খেয়াল রেখো কিন্তু, তোমাকে প্রতিদিনের মতো আজও রাতে গল্প শোনাবো। তোমার নানিকে ফোনটা দাও। বাইলির মা ফোনটা নেয়। বাইলি বলে, মা তোমার জন্য কি আনবো বলো? এই ওড়নাটা কি আনবো? তোমাকে লালে অনেক সুন্দর মানাবে। এরপর বাইলির মা রেগে বলে, তোমার কিছুই আনতে হবে না, তুমি আনতে পারবে না, তুমি ফোন রাখো, আমরা এই বাসা থেকে চলে যাব। আমাদের দেশের বাড়ির ওইখানে গিয়ে বাইজিয়াকে স্কুলে ভর্তি করে দেব, ও ওখানেই বড় হবে, এখানে তোর কেউ নেই। এই বলে সে ফোনটা কেটে দেয়। আর বাইলির মা ফোন দেয় ওয়ান্ডারল্যান্ড সার্ভিসে, আর সে বলে সে এই সার্ভিসটা আর কন্টিনিউ করবে না, মাস শেষে যেন এই সার্ভিসটা অফ করে দেওয়া হয়। এদিকে সকালে তাড়াহুড়ো করে ঘুম থেকে উঠে জংইন রেডি হয়, তার দেরি হয়ে গিয়েছে। তেজুকে বলে, তুমি আমাকে ডাকুনি কেন তেজু, আমার দেরি হয়ে যাচ্ছে। এরপর সে কোনো মতে রেডি হয়ে বেরিয়ে যায়। হঠাৎ জংইনের ফোন বাজে, সে ফোনটা রুমে রেখেই চলে গেছে। তেজু দেখে জংইনকে কেউ একজন ফোন দিয়েছে, কয়েকবারই ফোন দিয়েছে। এরই মধ্যে জংইন চলে আসে নিচ থেকে। সে ফোনটা হাত থেকে কেড়ে নেয় তেজুর আর বলে, তুমি কি আমাকে সন্দেহ করছো? তুমি কি আমার ফোন চেক করছো? তেজু বুঝে উঠতে পারে না আসলে তার দোষটা কি, জংইন কি চাইছে, কেন এরকম করছে তার সাথে। ফোন নিয়ে জংইন চলে যায়। এয়ারপোর্টে জংইন আসলে কিছুক্ষণ পর তেজুও সেখানে চলে আসে আর বলে, জংইন আমি তোমার সাথে যাব, তোমার সাথে আমি সময় কাটাতে চাই, তোমাকে আরও ভালোভাবে চিনতে চাই, জানতে চাই। জংইন কিছু একটা বলতে যাবে, ঠিক সেই সময় ফোন বেজে ওঠে। জংইন কেটে দেয় ফোনটা। জংইন বলে, তুমি এভাবে যেতে পারো না, তুমি চলে যাও বাসায়, রাতে তো কথা হবে। ঠিক তখনই আবার ফোন আসে, জংইন কেটে দেয়। এবার তেজু বলে, তুমি কি লুকাচ্ছ কিছু আমার কাছ থেকে? আর ফোন কেন ধরছো না? কি আড়াল করছো আমার কাছ থেকে বলো, আমি জানতে চাই। তখন জংইন বলে, এই নাও, তুমি নিজেই দেখে নাও। তেজু কলটা রিসিভ করে, সে নিজেকেই দেখে সেখানে। এরপর জংইন বলে, চলো আমার সাথে চলো প্লেনে, আমি তোমাকে সব কিছু বুঝিয়েও বলছি। জংইন বলে, তুমি কোমায় যখন ছিলা আমি একাকী হয়ে পড়েছিলাম, তোমার কমতি আমাকে মানসিকভাবে শেষ করে ফেলছিল, এই জন্য ওয়ান্ডারল্যান্ড সার্ভিসটা আমি নিয়েছিলাম, যেটা আসলে তোমারই কাল্পনিক একটা ক্যারেক্টার, ইন্টারনেট জগতে যার অস্তিত্ব আছে, যার আচরণ ব্যবহার সবটা তোমার মতো। এবার তেজু বুঝতে পারে আসলে জংইন কি চাইছিল। জংইন চাইছিল পুরনো তেজুকে। সে প্লেন থেকে নেমে যায় আর জংইনকে বলে, বেস্ট অফ লাক, ভালো থেকো। আর সে এয়ারপোর্টে বসে থাকে উদাস হয়ে। এদিকে বাইলির মা বাইজিয়াকে নিয়ে এয়ারপোর্টে চলে আসে। সে আর মিথ্যা বোঝা নিয়ে থাকতে পারছে না, এই জন্য সে নিজের গ্রামের বাড়ি চলে যাবে। কিন্তু হুট করে এয়ারপোর্টে বাইজিয়া উধাও হয়ে যায়, তাকে কোথাও পাওয়া যাচ্ছে না। সে লুকিয়ে পড়ে, কারণ সে তার মার সাথে থাকবে, দাদির সাথে গ্রামের বাড়ি যাবে না। এমন সময় বাইলির ফোন আসে। ফোন রিসিভ করে বাইলির মা বলে, বাইজিয়াকে সে খুঁজে পাচ্ছে না, এয়ারপোর্টের কোথাও বাইজিয়া হারিয়ে গেছে। এটা বলতেই ফোনটা কেটে যায়, ডিসকানেক্ট হয়ে যায়, কারণ বাইলির মাই তো বলেছিল সে আর এই সার্ভিসটা নেবে না। এবার ইন্টারনেট জগতে থাকা ভার্চুয়াল ক্যারেক্টার বাইলি তার মেয়ের কথা ভাবতে থাকে। সে ভাবে তার মেয়েকে সে কিভাবে খুঁজে বের করবে, তার চিন্তা হতে থাকে। তখন সে ভাবে সে এয়ারপোর্টে ফেরত আসবে। গাড়িতে উঠে পড়ে বাইলি। সে গাড়ি চালিয়ে যেদিকেই যাচ্ছে ঘুরে ফিরে সে এক জায়গাতেই এসে পড়ছে। এরই মাঝে সে দেখে একপাশে ঝড় হচ্ছে। বাইলি গাড়িটা নিয়ে সেদিকে যেতে শুরু করে। এদিকে হিয়নসো আর হারি দেখে বাইলির ক্যারেক্টার নিজে থেকেই ভাবতে শুরু করেছে। প্রোগ্রামের বাইরে গিয়ে সে কাজ করছে, তার ইমোশন অ্যাক্টিভ হয়ে গেছে। হিয়নসো বলে, আমি কি এই ক্যারেক্টার ডিলিট করে দেবো? হারি বলে, না, ডিলিট করলে ওকে আর আমরা আগের মতো কোনো দিন বানাতে পারবো না, কারণ এটা তার মৃত্যুর আগের সময়ের বাস্তব ক্যারেক্টারের অনুরূপ। এরপর বাইলি গাড়িতে করে সেই ঝড় ভেঙে সামনে এগোতে থাকে। একটা সময় সে একদম শেষ প্রান্তে চলে আসে, প্রোগ্রামের শেষ প্রান্তে। সেখানে দাঁড়িয়ে বাইলির মনে পড়তে থাকে কিছু কথা। তার মনে পড়ে আবছা আবছা সে নিজে একটা এগ্রিমেন্ট করেছিল যখন সে অসুস্থ ছিল। এবার বাইলি এয়ারপোর্টে ফোন দেওয়ার চেষ্টা করতে থাকে। হারি বাইলির চিন্তা অনুযায়ী তাকে কাজ করতে দেয়। তখনই বাইলি দেখে সে এয়ারপোর্টে। বাইলির ফোন তেজুর ফোনের সাথে কানেক্ট হয়ে যায়। বাইলি বলে, একটা ছোট মেয়েকে দেখলে ওকে বলুন ওর মা এখানেই আসবে, ওকে ওখানেই অপেক্ষা করতে বলছে। তেজু দেখে সামনে একটা ছোট মেয়ে কোথাও লুকানোর চেষ্টা করছে। তখন সে বলে, তুমি লুকাচ্ছ কেন? মেয়েটি বলে, আমি আমার মায়ের কাছে যাব, সে মরুভূমিতে আছে। তখন তেজু বলে, তোমার মা আমাকে ফোন দিয়েছিল, সে তোমাকে নিতে এই এয়ারপোর্টেই আসবে, তুমি আমার সাথে এসে বসো। এরপর বাইজিয়া তেজুর সাথে বসে থাকে। কিছুক্ষণ পর বাইলির মা এসে বাইজিয়াকে নিয়ে যেতে চায়। বাইজিয়া বলে, মা এখানেই অপেক্ষা করতে বলেছে। তেজু বলে, হ্যাঁ আপনারা এখানেই অপেক্ষা করুন, আমার কাছে একটা ফোন এসেছিল। তেজু চলে যায় সেখান থেকে। ঠিক তখনই বাইলির মায়ের ফোনে ফোন আসে। বাইলি বাইজিয়া বলে ডাক দেয়। বাইজিয়া ফোনটা নেয় তার হাতে, নিয়ে বলে, মা তুমি কোথায়? বাইলি বলে, আমি তো এয়ারপোর্টে, ঠিক তোমার সামনে। বাইজিয়া বলে, কই আমি তো কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে। তখন বাইলি বলে, মাম্মা আমি তো মারা গেছি, তুমি তো শুনেছো এটা, তাই না? তুমি তো জানো মারা গেলে আর কেউ ফিরে আসে না। তুমি না লক্ষ্মী মেয়ে, তুমি ঠিক মতো খাওয়া দাওয়া করবা, ঘুমাবা, নানির কথা শুনবা। বাইজিয়া মন খারাপ করে বলে, তারপরও তুমি কি শুধু আমাকে রাতে গল্প শোনাতে পারো না? আমি বড় হলে আর তো গল্প বলতেও বলবো না তোমাকে। প্লিজ শুধু রাতের জন্য গল্প শুনিও, ঘুমানোর আগে। বাইলি বলে, হ্যাঁ রাতে গল্প তোমাকে তো অবশ্যই শোনাতে পারি আমি, তুমি চিন্তা করো না, তোমার নানিকে দাও ফোনটা। বাইলির মা ফোন রিসিভ করে কান্না করতে থাকে। বাইলি বলে, আরে তুমি কান্না করছো কেন? এই সার্ভিসটা তো আমি নিতে চেয়েছিলাম, কারণ আমি আমার মেয়েকে নিয়ে চিন্তা করছিলাম, তাকে নিয়ে ভয়ে ছিলাম। দেখো আমি এখানে একদম ঠিক আছি, তুমি নিজের খেয়াল রেখো, বাইজিয়াকে দেখে রেখো। এর পরের জন্মে আমি তোমার মা হব, তুমি আমার মেয়ে হয়েও।
তোমাকে আগলে রাখবো, কথা দিচ্ছি। এরপর ফোনটা কেটে দেয় বাইলি, আর সে এয়ারপোর্টেই বসে থাকে। তখন তার পাশে এসে বসে সাংজন। সাংজন জিজ্ঞাসা করে, কোথায় যাচ্ছেন আপনি? বাইলি বলে, ওই সে আগের জায়গাতে, মরুভূমিতে, তুমি তো জানো। অর্থাৎ প্রোগ্রাম ঠিক আগের মতোই হয়ে যায়, শুধু সাংজন আর বাইলি দুজনেই জানে তারা আসল দুনিয়াতে আর নেই, তারা একটা আর্টিফিশিয়াল ক্যারেক্টার যাদের ইমোশন আছে। এদিকে জংইন ওয়ান্ডারল্যান্ড সার্ভিসে ফোন দিয়ে বলে সে আর এই সার্ভিস কন্টিনিউ করবে না, এমনকি সে ওই ক্যারেক্টারকেও একদম মুছে ফেলতে চায়। এরপর জংইন আর তেজু আসে একটা পার্কে, যেখানে তারা অনেক আগে এসেছিল। তেজু বলে, জানি তুমি আমার মাঝে পুরনো তেজুকে খুঁজবা, কিন্তু আমার পুরনো কিছুই মনে নেই, স্মৃতি সব হারিয়ে গেছে আমার, আমি একদম খালি, তুমি ভালো থেকো জংইন। এই বলে তেজু চলে যেতে থাকে। তখন জংইন পিছন থেকে গিয়ে তেজুকে জড়িয়ে ধরে আর বলে, সরি তোমার সাথে খারাপ ব্যবহার করার জন্য, তুমি যেমনই হও না কেন শুধুই আমার। আমি পুরনো তেজুকে ভুলে গেছি, আজ থেকে আমরা নতুন করে ভালোবাসবো একে অন্যকে, নতুন করে আমাদের পরিচয় হবে। তেজুর চোখেও জল চলে আসে। এখানেই গল্পের সমাপ্তি হয়। হারি আর হিয়নসো ওয়ান্ডারল্যান্ড প্রজেক্ট কন্টিনিউ করতে থাকে। তবে সত্যি তো এটাই যে সৃষ্টির নিয়ম যেটা, মানুষের কষ্ট হলেও সেটাই সঠিক। আপনারা আর আমাদের প্রিয় মানুষ সুস্থ থাকুক, আর যারা হারিয়ে গেছে তারা আমাদের মনের কোনায় স্মৃতির পাতায় আজীবন জীবিত থাকুক, এই আশায় এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।